এই অভ্যুত্থানের পরে এইভাবে ইউনূসকে একটা আইনা বিদেশিদের দিয়ে দেশ চালাবে, স্বাধীন দেশ রক্ত দিয়ে স্বাধীন করেছি, যারা স্বাধীনতা নিয়ে প্রশ্ন তোলে, অভ্যুত্থানের শক্তি দেশ ম্যাসাকার করে আগুন করে পোড়ায় দিবে, কিচ্ছু বলা যাবে না। অভ্যুত্থান হয়েছে। 52 সাল থেকে সব নেতৃত্ব দেয় ছাত্ররা। এবারে সব ছাত্ররা ভ্যান গাড়ির থেকে রুটি খাইছে, এখন তারা V8 গাড়িতে চড়ে, তারা ওয়েস্টিনে যায় হাঁসের মাংস খাইতে। হ্যাঁ, আপনার খাল খনন করে, স্টিল স্ট্রাকচার বিছায়, তারপরে কার্পেট বিছায় করে, 6 দিনে 11 বার 12 বার হেলিকপ্টার চালায়। এইটা চাইছি আমরা, এটা চাইছি, এই অভ্যুত্থান চাইছি। অভ্যুত্থানে শেষ দিন পর্যন্ত আমি টকশো করছি, কারণ আমি একমাত্র ব্যক্তি যে শেষ পর্যন্ত, স্বৈরাচারের শেষ সময় পর্যন্ত আমি টকশো দেখেছি এবং 5 তারিখেও আমি টকশো করেছি। হ্যাঁ, সুতরাং আমি ভয় করি না। দেশ বদলায় ফেলাইছে, কি বদলাইছে? ওরা তো লুট করতে আইছে, সবগুলো চোর।